সমাধান করব তৃতীয় শ্রেণি গণিত বইয়ের 116 পৃষ্ঠার 3 নাম্বার।
উষার 65 টাকা 75 পয়সা ছিল। উষার ছিল 65 টাকা 75 পয়সা।
মা খাতা কেনার জন্য কত টাকা দিলেন? 82 টাকা, 82 টাকা 75 পয়সা দিলেন। এখন উষার কত টাকা হলো? এখন উষার কত টাকা হলো? তাহলে আমরা কিভাবে বের করব? উষার টাকা এবং মার দেওয়া টাকা আমরা কি করব বলতো? যোগ করব। যোগ করলে আমরা উত্তর পাবো। তাহলে উষার ছিল 65 টাকা 75 পয়সা, মা দিলেন 82 টাকা 75 পয়সা। এবার আমরা যোগ করব। 5-এর সাথে 5 যোগ করলে হয় 10, 10-এর 0, হাতে 1, 7-এর সাথে 7 যোগ করলে 14, 14-এর সাথে 1 যোগ করলে হয় 15। কত হয়? 15। আমরা 15 এর 5 বসাবো। 15 এর কত বসাবো? 5 বসাবো। 5-এর সাথে 2 যোগ করলে হয় 7, 7-এর সাথে 1 যোগ করলে হয় 8, 6-এর সাথে 8 যোগ করলে হয় 14। তাহলে উষার মোট হলো 148 টাকা 50 পয়সা। উত্তর 148 টাকা 50 পয়সা। 4 নাম্বার, জুবাইর 78 টাকা 25 পয়সা দিয়ে একটি খেলনা কিনল। খেলনা কিনল কত টাকা দিয়ে? 78 টাকা 25 পয়সা দিয়ে একটি খেলনা কিনল। সে দোকানদারকে 100 টাকার একটি নোট দিল। দোকানদারকে কত টাকার নোট দিল? 100 টাকার। দোকানদার তাকে কত টাকা ফেরত দেবে? তাহলে আমরা কি করব? অঙ্কটি বিয়োগ করব। অর্থাৎ 100 টাকা থেকে দোকানদারকে দেওয়া 100 টাকার নোট থেকে, অর্থাৎ সে খেলনার জিনিস কিনলো 78 টাকা 25 পয়সা আমরা বিয়োগ করব। অর্থাৎ বড় বড় সংখ্যা থেকে ছোট সংখ্যা আমরা বিয়োগ করব। তাহলে আমরা সেজন্য প্রথমে লিখব জুবাইর দোকানদারকে দিল 100 টাকা 00 পয়সা। জুবাইর দোকানদারকে দিল 100 টাকা 00 পয়সা। জুবাইর খেলনা কিনলো 78 টাকা 25 পয়সা। এবার আমরা বিয়োগ করব। তাহলে 0 থেকে 5 বিয়োগ যায় না, উপরে 0, নিচের সংখ্যাটি হচ্ছে বড়। তাহলে 0 থেকে 5 বিয়োগ না গেলে আমাদের কী করতে হবে? আগের সংখ্যা থেকে ধার নিতে হবে। এখান থেকে ধার নেওয়া যাচ্ছে না, আমরা এখান থেকে ধার নেব। আমরা যদি এটাকে যদি 10 ধরি, 10 থেকে এক ধার নিয়ে শূন্যের আগে বলো এটা 10, 10 বানাবো। আবার এখান থেকে এক ধার নিয়ে এটাকে 10 বানাবো, এখান থেকে আবার এক ধার নিয়ে এটাকে 10 বানাবো। 10 থেকে 5 বিয়োগ করলে হয়, 10 থেকে 5 বিয়োগ করলে 5। আবার এখান থেকে এক ধার নেওয়ার কারণে সংখ্যাটি কি হয়ে গেল বলতো? 9। 9 থেকে 2 বিয়োগ করলে কত? 7। এবার আমরা এই সংখ্যাটি 10 ছিল, এক ধার নেওয়ার কারণে সংখ্যাটি কি হয়ে গেল? 9। 9 থেকে 8 বিয়োগ করলে 1।
এবার এই সংখ্যাটি কত হয়ে গেল বলো তো? 10 সংখ্যাটি কী হয়ে গেল? 9। 9 থেকে 7 বিয়োগ করলে হয় 2, অর্থাৎ 21 টাকা 75 পয়সা। দোকানদার তাকে ফেরত দিল 21 টাকা 75 পয়সা। উত্তর 21 টাকা 75 পয়সা।